আসসালামু আলাইকুম।
রমজান স্পেশাল পর্বে সবাইকে স্বাগত। আমরা রমজান মাসে ইফতার টেবিলে bundia না থাকলে ইফতার খেয়ে মনেই হয় না যে ইফতার খেয়ে নিয়েছি। তাই এই bundia recipe খুবই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের সবার খুবই ভালো লাগবে। তাহলে চলে যাচ্ছি রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি ১ কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি এখানে 4 ভাগের 3 ভাগ পানি। আমি প্রথমে এইটুকু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। আমি এভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন মনে হলে আর একটু পানি দিয়ে দিব। এখানে আমি সব মিলিয়ে ১ কাপ পানি দিয়েছি। আমার ১ কাপ বেসনের জন্য ১ কাপ পানি লেগেছে। আর এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, একদম ঘনও না, আবার একদম পাতলাও না। এরকম দাগ হয়ে আসলে বোঝা যাবে ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে। আমি এখন এখান থেকে কিছু ব্যাটার অন্য একটি পাত্রে উঠিয়ে নিব। আমি একটা বাটিতে কিছু ব্যাটার উঠিয়ে নিচ্ছি। আর এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন এই ব্যাটারের মধ্যে আমি কিছু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। আমি এই কালারটা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি বেসনের সাথে কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই বুন্দিয়াগুলো ভাজার আগে আমি একটা শিরা তৈরি করে নিব। তার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখানে ১ কাপ চিনির জন্য হাফ কাপ পানি যথেষ্ট। এখন এগুলো একটু নেড়ে দিব। চিনির সাথে পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানোর পরে এরকম দেখবেন ফুটতে শুরু করে দিয়েছে। এই রসটাকে আমি বেশি জাল করব না। এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর এই লেবুর রসটা দিলে শিরাটা ঘন হয়ে যাবে না।
এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর বুন্দিয়াগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। আর একটি এরকম গোল ছিদ্রযুক্ত চালনিতে আমি ব্যাটারটা দিয়ে দিব। এগুলো দেওয়ার পরে এই ছাঁকনিটাকে ঝোঁকাবেন না, এটা দেখবেন নিজে নিজেই পড়ে যাচ্ছে। আর আমি এই তেলটাকে কিন্তু খুব ভালোভাবে হিট করে নিয়েছি। ভালোভাবে হিট করে নিলে বুন্দিয়াগুলো একদম গোল হবে। এখন আমি এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। এই বুন্দিয়াগুলোকে খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। এখন আমি তেল ঝরিয়ে সরাসরি উঠিয়ে নিয়ে শিরাতে দিয়ে দিব। আমি এবার ফুড কালারটা দিয়েছি সেটা ভেজে নেব। আমি একইভাবে এগুলোও দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি একইভাবে এগুলোকেও ভেজে নেব। এগুলোকে তেল ঝরিয়ে সরাসরি আমি শিরাতে দিয়ে দিব। এবার আমি শিরাতে দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে দিচ্ছি। আমি এগুলোকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর 10 মিনিট পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এগুলোকে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু সবগুলো রস খেয়ে নিয়েছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন কত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বুন্দিয়াগুলো তৈরি করে নিলাম। এ বুন্দিয়াগুলো শিরাতে না দিয়ে শুকনোভাবে একটা বাটিতে করে পুরো রমজান মাসের জন্য রেখে দিতে পারেন।
সবশেষে আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমি একটা bundia উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা রসালো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কিন্তু অনেক গোল হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো কিন্তু অনেক রসালো হয়েছে। তাহলে দর্শক আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।